শহর থেকে কিছুটা দূরে সবুজ প্রকৃতি ঘেরা জনপদ হেমন্তপুর। এই জনপদের কেন্দ্রে ছিল চৌধুরী ভিলা, বিশাল এলাকা জুড়ে বিস্তৃত, আভিজাত্যের প্রতীক। ভিলার একমাত্র উত্তরাধিকারী আদরের কন্যা রিমা, বয়স সবে 17। সে স্থানীয় অরোরা ইন্টারন্যাশনাল স্কুলের উচ্চ মাধ্যমিকের ছাত্রী। রিমার বাবা আদনান চৌধুরী একজন প্রতিষ্ঠিত শিল্পপতি। প্রাচুর্য থাকা সত্ত্বেও তিনি চেয়েছিলেন তার মেয়ে যেন সরল জীবনযাপন করে। রিমা প্রতিদিন তার বান্ধবী ঐশীর সাথে পায়ে হেঁটে স্কুলে যেত। রিমা ছিল শান্ত, সংবেদনশীল এবং অসম্ভব সরল মনের অধিকারী। অন্যদিকে হেমন্তপুরের অদূরে রেললাইনের ধারের বস্তির কাছে একটি পুরনো বাড়িতে থাকত মুছা। মুছার বয়স 20 পেরিয়েছে। সে ছিল এলাকায় বখাটে হিসেবে পরিচিত, যার দিন কাটত অলসতা, জুয়া আর নেশায়। মুছা ছিল সুঠাম ও আকর্ষণীয় চেহারার, যার চোখে ছিল এক বন্য ঔদ্ধত্য। তার লক্ষ্য ছিল বিত্তশালী পরিবারের মেয়েদের ফাঁদে ফেলে টাকা হাতানো। মুছা প্রায় প্রতিদিন রিমার স্কুলের পথে দাঁড়িয়ে থাকত। যখন রিমা আর ঐশী যেত, মুছা তখন নানা ভঙ্গিতে তাদের অনুসরণ করত। নোংরা ইশারা, বিশ্রী মন্তব্য, সবই ছিল তার নিত্যদিনের অভ্যাস। রিমা প্রথমে ভয় পেত, কিন্তু মুছা ছিল নাছোড়বান্দা। সে কখনো লুকিয়ে রিমার ব্যাগে গোলাপ রাখত, কখনো বা পথের পাশে দাঁড়িয়ে গভীর চোখে তাকিয়ে থাকত, যেন তার চোখে অপার দুঃখ লুকিয়ে আছে। মুছার এই বেপরোয়া মনোযোগ রিমার সুরক্ষিত জীবনে এক নতুন অনুভূতি তৈরি করল। ভয় এবং ঘৃণার দেওয়াল ভেঙে সেখানে জন্ম নিল এক অদ্ভুত কৌতূহল এবং সহানুভূতি। রিমা ভাবল, এই ছেলেটা নিশ্চয়ই পরিস্থিতির শিকার, তার মধ্যে ভালো কিছু অবশ্যই আছে। প্রায় 3 মাস পর মুছা একদিন সাহস করে রিমার ফেরার পথে একা পেয়ে তার সামনে এসে দাঁড়াল। সে নিচু স্বরে শুধু বলল, আমি জানি আমি ভালো ছেলে নই, কিন্তু তোমাকে দেখার পর থেকে আমি পাল্টে যেতে চাই। তুমি ছাড়া আমার জীবনে আর আলো নেই। তার চোখে তখন নাটকীয় জলের আভাস। রিমা সেই মিথ্যা আবেগে সম্পূর্ণ গলে গেল। সে ভাবল, তার ভালোবাসাই মুছাকে বদলে দেবে। শুরু হল তাদের গোপন প্রেম। রিমা লুকিয়ে মুছার সাথে দেখা করত, আর মুছা অভিনয় করত এক গভীর প্রেমিকের। সে রিমার হাত ধরে শপথ করত, ভবিষ্যতে ভালো চাকরি করে তাকে সুখে রাখবে। আমরা জানি এই গল্পের শুরুটা আপনার হৃদয়কে স্পর্শ করেছে। যদি এমন শিক্ষণীয় ও আবেগপূর্ণ গল্প আপনাদের শুনতে ভালো লাগে, তবে দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা আমাদের এগিয়ে চলার পথে শক্তি যোগাবে। কিন্তু মুছার আসল উদ্দেশ্য ছিল রিমার বাবার টাকা। তার নেশার খরচ, বন্ধুদের সাথে ফুর্তি করার টাকার যোগান দরকার ছিল। কিছুদিন যেতেই মুছা তার আসল রূপ দেখাতে শুরু করল। একদিন মুছা খুব মন খারাপ করে বলল, জানিস রিমা, আমার বন্ধুর বোনের মারাত্মক অসুখ।
অপারেশনটা এখনই করতে হবে, টাকা জোগাড় হচ্ছে না। বন্ধুটা আমাকে অনুরোধ করেছে, তুই যদি আমাকে শুধু ৫,০০০ টাকা দিস, আমি এক সপ্তাহের মধ্যে ফিরিয়ে দেব। রিমা মুছার আবেগের কাছে হার মানল। সে বাবার লকার থেকে মিথ্যা বলে কিছু টাকা নিয়ে মুছার হাতে তুলে দিল। মুছা সেই টাকা নিয়ে তার নেশাখোর বন্ধুদের সাথে জুয়া খেলল এবং উড়িয়ে দিল। রিমাকে সে মিথ্যা বলল, বন্ধুর কাজ হয়ে গেছে এবং সে তার প্রতি কৃতজ্ঞ। এই ঘটনা চলল আরও কয়েক মাস ধরে। মুছা এক একবার এক এক ধরনের মিথ্যা গল্প ফেঁদে রিমার কাছে টাকা নিতে শুরু করল। কখনো চাকরির পরীক্ষার ফি, কখনো মায়ের চিকিৎসা, কখনো বা একটি ছোট ব্যবসা শুরুর পুঁজি। রিমাও তার বাবার কাছে মিথ্যা অজুহাত দিয়ে বা পকেট খরচ থেকে জমানো সব টাকা মুছার হাতে তুলে দিল। তার কাছে মুছার চাহিদা মানেই ভালোবাসার প্রমাণ। মুছার নেশা ও জুয়ার মাত্রা কয়েক গুণ বেড়ে গেছে। সে এখন নিয়মিত বড় অঙ্কের টাকার দাবি জানাতে শুরু করল। রিমার বান্ধবীরা মুছার খারাপ দিকগুলো রিমাকে বোঝাতে চেষ্টা করলেও রিমা তাদের কথায় কান দিত না। একদিন রিমার কলেজের এক পুরনো বন্ধু মুছাকে তার বস্তির কাছে নেশার ঘোরে খারাপ ভাষায় বকতে এবং জোর করে আরও টাকা চাইতে দেখে। সে এসে রিমাকে সব প্রমাণসহ দেখিয়ে দিল। রিমা যেন মাটিতে মিশে গেল। তার পৃথিবী এক মুহূর্তে ভেঙে পড়ল। রিমা পরদিনই মুছার সাথে দেখা করে কান্নায় ভেঙে পড়ল। মুছা, তুমি কেন এমন করছ? আমি তোমাকে ভালোবেসেছি, ভরসা করেছি। তুমি নেশা ছেড়ে দাও। মুছা তখন নেশার ঘোরে। সে রিমার আবেগকে কোনো পাত্তা দিল না। উল্টো সে চিৎকার করে বলল, নেশা ছাড়ব? তোর বাবার টাকা আছে, তুই দিতে পারবি না? তোর টাকা ছাড়া আমার কিছু দরকার নেই। রিমা বহু বোঝানোর চেষ্টা করল, কিন্তু কোনো লাভ হল না। মুছার মধ্যে তখন শুধু নেশার খিদে। সে টাকার জন্য রিমার ব্যাগে জোর করে হাত ঢুকিয়ে দিত। আমরা জানি এই করুণ গল্পটি আপনার মনকে বিষণ্ণ করে তুলছে। যদি এমন কঠিন সত্য ও শিক্ষামূলক গল্পে আপনাদের আগ্রহ থাকে, তবে দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সমর্থনই আমাদের এই সাহিত্য সৃষ্টির প্রধান প্রেরণা। একদিন রিমার টিউশন থেকে ফেরার পথে মুছা তাকে জোর করে একটা অন্ধকার গলিতে নিয়ে গেল। রিমা টাকা দিতে না পারায় মুছা এবার তার গায়ে হাত তুলল। রিমাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিয়ে তার ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করল। অসহায় রিমা চিৎকার করে কাঁদতে শুরু করল। এই সময় রিমার বাবার বিশ্বস্ত কর্মচারী রফিক চাচার চোখে পড়ল এই দৃশ্য। তিনি দ্রুত এগিয়ে এসে মুছাকে থামাতে চাইলেন। মুছা রফিক চাচাকেও ধাক্কা দিল, কিন্তু রফিক চাচার চিৎকারে এলাকার দুজন মানুষ চলে আসায় মুছা পালিয়ে গেল। রফিক চাচা দেরি না করে রিমাকে নিয়ে চৌধুরী ভিলায় ফিরলেন এবং আদনান চৌধুরীকে সব ঘটনা খুলে বললেন।
আদনান চৌধুরী খবরটা শুনে স্তব্ধ হয়ে গেলেন। তার আদরের মেয়ে, তার সম্মান, এমন একটি ছেলের ছলনার শিকার হয়েছে। তিনি মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিলেন। তিনি প্রথমে প্রমাণ সংগ্রহ করলেন এবং সরাসরি মুছার বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করলেন। মুছাকে দ্রুত গ্রেফতার করা হল। মুছা তখন তার নেশার ঘোরে ঘটনার গুরুত্ব বুঝতে পারল না। থানায় গিয়ে মুছা সব দোষ স্বীকার করে নিল। তার নেশার অভ্যাস, রিমাকে টাকা দিয়ে প্রতারণা এবং শারীরিক লাঞ্ছনার উপযুক্ত প্রমাণ সাপেক্ষে মুছার কঠিন জেল হল। অন্যদিকে আদনান চৌধুরী তার মেয়ে রিমাকে এই অপমানের হাত থেকে রক্ষা করতে এক কঠোর সিদ্ধান্ত নিলেন। তিনি রিমাকে ডেকে কোনো তিরস্কার করলেন না, বরং শান্ত গলায় বললেন, মা, যা হয়েছে তার জন্য আমি দুঃখিত, কিন্তু তোমার জীবন নষ্ট হতে দেব না। তুমি এখানেই থাকবে না। তোমার উচ্চশিক্ষার জন্য আমি তোমায় ইউরোপে পাঠাব। তুমি সেখানে শুধু পড়া নয়, নিজেকেও নতুন করে আবিষ্কার করবে। রিমা নীরবে বাবার সিদ্ধান্ত মেনে নিল। তার প্রথম প্রেম, যা এত নিষ্ঠুরভাবে শেষ হল, সেই তিক্ত স্মৃতি নিয়ে সে শহরের কোলাহল থেকে অনেক দূরে উচ্চশিক্ষার জন্য পাড়ি দিল। এই কঠিন জীবনবোধের গল্পের সমাপ্তি প্রায় আসন্ন। যদি আপনারা চান আমরা এমন আরও গভীর মানবিক গল্প আপনাদের সামনে তুলে ধরি, তাহলে দ্বিধা না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের একটি ক্লিক আমাদের মনোবল বাড়িয়ে দেবে। মুছা প্রায় 2 বছর পর জেল থেকে মুক্তি পেল। জেলের চার দেয়ালের কঠিন জীবন তাকে নেশা ও বখাটেপনা থেকে মুক্তি দিয়েছে। সে অনুশোচনায় দগ্ধ হচ্ছিল। সে যখন হেমন্তপুরে ফিরল, দেখল সব বদলে গেছে। রিমার পরিবার তাকে সম্পূর্ণ প্রত্যাখ্যান করেছে, পুরনো বন্ধুরা তাকে এড়িয়ে চলে। সে যেন সমাজের চোখে এক কলঙ্ক। মুছা নিজেকে শোধরানোর জন্য অনেক চেষ্টা করল। সে দিনমজুরের কাজ খুঁজতে শুরু করল, নেশা সম্পূর্ণরূপে ছেড়ে দিল। কিন্তু তার হৃদয়ের গভীরে ছিল রিমার প্রতি তার করা অন্যায়ের তীব্র অনুশোচনা। সে প্রতিদিন রিমার স্কুলের পথের মোড়ে গিয়ে দাঁড়াত, একবার শুধু তার মুখটা দেখার জন্য, একবার শুধু ক্ষমা চাওয়ার জন্য। কিন্তু রিমা ততদিনে অনেক দূরে। ইউরোপের এক নামকরা বিশ্ববিদ্যালয় সে সাফল্যের সাথে পড়াশোনা শেষ করে উচ্চতর গবেষণার জন্য চলে গেছে। সে নিজেকে কর্মঠ, আত্মবিশ্বাসী এবং বিচক্ষণ হিসেবে গড়ে তুলেছে। পুরনো দিনের তিক্ততা তার জীবনের দুর্বলতা নয়, বরং শক্তিতে পরিণত হয়েছে। মুছা যখন জানতে পারল রিমা বিদেশে অনেক দূরে, তখন তার জীবনের সব আশা শেষ হয়ে গেল। সে বুঝল, সে যে গভীর আঘাত রিমাকে দিয়েছে তার আর কোনো ক্ষমা নেই, আর কোনো দিন রিমাকে ফিরে পাওয়া সম্ভব না। অনুশোচনায় দগ্ধ মুছা তার গ্রামের বাড়ি, তার বন্ধুদের আড্ডা সব ছেড়ে দিয়ে এক গভীর রাতে অজানা গন্তব্যের দিকে একা পা বাড়াল। সে এখন এক ভ্রাম্যমাণ ছায়া, যার একমাত্র সঙ্গী তার নিজের ভুলের মাসুল এবং চিরন্তন অনুশোচনা।
এভাবেই এক ধনী দুলালির সরলতা এবং এক বখাটে ছেলের ভয়ঙ্কর ছলনার গল্প শেষ হল এক চরম বিচ্ছেদ, অনুশোচনা ও নিঃসঙ্গতার মধ্য দিয়ে, যা শিখিয়ে দিল যে বিশ্বাসের অপব্যবহারের ফল হয় নির্মম। এই মর্মস্পর্শী গল্পটি যদি আপনাদের হৃদয়ে গভীর দাগ কেটে থাকে, তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন দিন। আপনাদের উৎসাহে আমরা এমন আরও জীবনমুখী গল্প নিয়ে আসতে পারব। ধন্যবাদ।